তো এই যে আর একদিন পর হালুম সোনা হচ্ছে বাড়ি যাবে দাদু বাড়ি ঈদ করতে। তো এই জন্য আগের থেকে হালুম সোনা ঘুরু ঘুরু করে নিচ্ছে, বলো ছাদে আমি একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি। ঈদের দুইটা জামা, এই একটা জামা আরেকটা জামা আছে লাল, সেটাও পরবে কালকে, পরে তারপরে ঘুরু ঘুরু করবে। মাশাল্লাহ। আর হালুম সোনা এমনিতেই মাশাল্লাহ, আরও ড্রেস পরলে আরও বেশি সুন্দর লাগে, তো সবাই মাশাল্লাহ বলবেন। আর হালুমের জন্য বেশি বেশি দোয়া করবেন। যদিও ওরে বাড়ি নিয়ে যাওয়া একটা যুদ্ধ আমার জন্য। চলো, ও মোটে ঘর থেকে বেরই হতে চায় না, তাও তারপরেও ওরে আমরা ঠেলে গুতোয় কোলে করে করে নিয়ে যাব, কোলে করে করে কোলে করে করে নিয়ে যাব। তারপরে ও জ্বালাবে, ও কানবে, ও পচা চিল্লাবে, সারা পথ চিল্লাবে, ও সারা পথ চিল্লাবে। ও এত দুষ্টু, ও কথাই শোনে না দুষ্টু পাখিটা। অন্য বিড়াল দেখি আমি কি সুন্দর কোলে করে করে যায় রাস্তা দিয়ে, মানুষ কোলে করে নিয়ে যায়। আর আমার বিড়াল ঘর থেকে বের হইলেই মনে করেন যে ওর সব শেষ, ও ভাঙিয়ে চুরে ঘরে আসবে সব ই করে। এত দুষ্টু। আর দুষ্টু অপরিচিত কাউরে দেখলে তো জীবনেও তার কাছে যাবে না, জীবনেও যাবে না। এই যে আমি এখন আদর করছি, ওর এখন রাগ হচ্ছে। ওই আমারে কামড়াই দিল, কামড়াই দিল, আমারে কামড়াই দিল, এত বড় দুষ্ট, আমারে কামড়াই দিল।